আলাইকুম, আপনাদের মাঝে নিয়ে এসেছি আজকে আমি দেখেন আটা, তেল, কাঁচা পানি দিয়ে মাখিয়ে নেব। এখন আমি বানাবো নান রুটি বলতে পারেন, আবার পরোটাও বলতে পারেন। তবে এই কোরবানির ঈদে মাংস খাইতে খাইতে মুখটা কেমন যেন হয়ে গেছে, তাই ভাবলাম যে একটু রাতের বেলা দেখি অন্য কিছু অ্যারেঞ্জ করি। তবে আমি এই যে নান বানাইতে গিয়ে এরকম হয়ে গেছে, তবে খেতে অসাধারণ লেগেছে। তখন আমি শুকনো মরিচ ভেজে তারপরে কাঁচা পেঁয়াজ দিয়ে সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। তারপরে একটা নান রুটিও রেখেছিলাম, আবার ওর সাথে আমি একটা পরোটাও করেছিলাম, দেখি কোনটার কেমন স্বাদ, কিন্তু অসাধারণ লেগেছিল। অনেক ঝাল ঝাল ঝাল, দেখা যায় যে মুখের রুচিটা ফিরে এসেছিল। তারপরে এখানে আমি ছেলের জন্য একটা মাংস নিয়েছিলাম, যদি খায়, তবে সে খাবে না, আমি একা একাই খেয়ে নিলাম। তবে যে অনেক মজা হয়েছিল, রুটিগুলো একদম সফট আর নরম হয়েছিল, ছিঁড়ে ছিঁড়ে নিলাম। দেখা যায় যে অনেক আছে না যে টেনে টেনে ছিঁড়তে গেলেও ছেড়ে না। তবে ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। Tata, bye.